আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কীভাবে কাস্টার্ড পাউডার ছাড়াও এত মজার একটি সাবুদানা ডেজার্ট তৈরি করে নিতে পারেন। এই গরমে এত মজার একটি রেসিপি, তাও আবার কলিজা ঠান্ডা করা একটি রেসিপি। এই রেসিপিটা কাউকে খাওয়ালে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আর এইরকম একটি স্বাস্থ্যসম্মত রেসিপি তৈরি করতে হলে কিন্তু আপনারা জাস্ট হাতের কাছে কিছু জিনিস দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি কিছু পরিমাণ মতো, তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে সাথে সাথে কিন্তু আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম। এই দুধটা কিন্তু গরম হয়ে এসেছে। এবার সেই ধুয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিব। দিয়ে তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তে এটাকে ফুটিয়ে নেব। আর এই সাবুদানাগুলো দুধে দেওয়ার পর অবশ্য চুলার হিটটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। আর এটাকে কিন্তু অনবরত চামচের সাহায্যে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো সেই জন্য কিন্তু এটাকে একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। আর এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি ও তেজপাতা। আর আমি কিন্তু এখনও এই দুধে কিন্তু কোনো চিনি ইউজ করি নাই। যখন এই সাবুদানাগুলো একদম ফুটে যাবে, মানে এরকম বড় বড় হয়ে যাবে, তারপর কিন্তু আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দেবো। তো সেই পর্যন্ত আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে তারপর একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু এত বেশি টাইমের প্রয়োজন নেই বা এত বেশি উপকরণেরও প্রয়োজন নেই। জাস্ট অল্প সময়ে কত দারুণ একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এবার সাবুদানাগুলো ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনিটা দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নেব চুলা থেকে। আর যখনই দেখবো যে এটা মোটামুটি এরকম ঘন পর্যায়ে চলে এসেছে, সেই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দেবো। কারণ এটা যখন ফ্রিজে রাখবো ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু এটা আরও বেশি আটালো হয়ে যাবে, আরও বেশি ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনার এটার ঘনত্ব কতটুকু। আমি এক লিটার পরিমাণ দুধের মধ্যে হাফ কাপ পরিমাণ সাবু ইউজ করেছি, আর এটার ঘনত্বটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর এটাকে একটা বাটিতে নামিয়ে তারপর এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এটা ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা আরও কতটা ঘন হয়ে গিয়েছে। তারপর আমি সেই ডেজার্টের জন্য আবার এখানে নিয়ে নিয়েছি কিছু ফল। আর এই ফলগুলোকে আমি কেটে ছোট ছোট করে কিউব করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কলা কেটে নিয়েছি, তারপর আঙুর নিয়েছি, খেজুর নিয়েছি, আর এখানে নিয়েছি আপেল। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের ফল দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি এই কেটে রাখা ফলগুলোকে সেই সাবু ও দুধের মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি এবার দিয়ে দিব জেলি। এখানে আমি কাঁচা আমের জেলি ও পাকা আমের জেলি ইউজ করব। আপনাদের হাতের কাছে যদি কোনো জেলি না থাকে তাহলে কিন্তু চাইলে আপনারা এখানে কাঁচা বা পাকা আমটাকেও ইউজ করতে পারেন। আমটাকে ছোট ছোট করে এরকম কিউব করে কেটে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। এবার এই সবগুলো উপকরণকে খুব ভালো করে একসাথে মিক্স করে নিয়ে তারপর এটাকে ফ্রিজে রেখে তারপর কিন্তু এটাকে সার্ভ করে নিতে পারেন। আর এটা যখন ফ্রিজে রাখার পর বের করবেন আর খাবেন, মানে একদম অসাধারণ একটা টেস্ট আসবে। সত্যি সত্যি কিন্তু কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি তৈরি করে নেওয়া যায় এত মজার একটা রেসিপি, তাও আবার হাতে থাকা উপকরণ দিয়ে। আশা করি এরকম ঝটপট রেসিপি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।